বি ক্রিকেট নিউজে সকলকে স্বাগত জানাই। ভারত এখন আফগানিস্তানের সঙ্গে ঘরের মাটিতে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলছে, যা শেষ হবে সতেরোই জানুয়ারি। এর কিছুদিন পরেই ইংল্যান্ডের বিরুদ্ধে শুরু হবে ঘরের মাটিতে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ। প্রথম টেস্ট হবে পঁচিশে জানুয়ারি থেকে উনত্রিশে জানুয়ারি হায়দ্রাবাদে। দ্বিতীয় টেস্ট হবে দোসরা ফেব্রুয়ারি থেকে ছয়ই ফেব্রুয়ারি ভাইজ্যাগে। তৃতীয় টেস্ট হবে পনেরোই ফেব্রুয়ারি থেকে উনিশে ফেব্রুয়ারি রাজকোটে। চতুর্থ টেস্ট হবে তেইশে ফেব্রুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারি রাঁচিতে এবং সাত থেকে এগারোই মার্চ হবে পঞ্চম টেস্ট ধরমশালাতে। এই পাঁচটি টেস্ট ম্যাচের মধ্যে দুটি টেস্টের জন্য ষোলো জনের স্কোয়াড ঘোষণা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড, যেখানে বেশ কিছু চমক দিয়েছে bcci. স্কোয়াডে নেই তারকা পেসার mohammad shami, চোটের কারণে সাউথ আফ্রিকা সিরিজে স্কোয়াডেও ছিলেন না। পরের তিন টেস্টের জন্য হয়তো শামিকে পাবে ভারতীয় দল। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার টেস্ট স্কোয়াডে ছিলেন ishan kishan, হঠাৎই ব্যক্তিগত কারণে স্কোয়াড থেকে নাম তুলে নেন। তারপর আফগানিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ কিংবা ইংল্যান্ডের সঙ্গে দুটি টেস্ট ম্যাচের জন্য যে স্কোয়াড ঘোষণা করা হয়েছে তাতে রাখা হয়নি উইকেট কিপার ব্যাটার ঈশান কিষানকে। স্কোয়াডে সুযোগ পেয়েছেন নতুন wicket keeper batter Dhruv Jurel. প্রথম দুটি টেস্টের জন্য ভারতীয় স্কোয়াড। ব্যাটার হিসাবে স্কোয়াডে রয়েছেন rohit sharma অধিনায়ক, শুভমন গিল, যশস্বী জয়সওয়াল, virat kohli এবং শ্রেয়স আয়ার। উইকেট কিপার হিসাবে স্কোয়াডে রয়েছেন কে এল রাহুল, dhruv jurel এবং শ্রীকর ভারত। অলরাউন্ডার হিসাবে স্কোয়াডে রয়েছেন রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা এবং অক্ষর প্যাটেল। এবং বোলার হিসাবে স্কোয়াডে রয়েছেন কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, মুকেশ কুমার, জাসপ্রীত বুমরা এবং আবেশ খান।